সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি বিদেশি উপসর্গ নিয়ে। আর বিদেশি উপসর্গের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ফারসি উপসর্গ। আর ফারসি উপসর্গ হচ্ছে ইরান বা পারস্যের। আহ অনেকে ভুল করে যে ফার্সি আর ফরাসি, যে কারণে আমি আলাদা করে মার্কিং করে দিয়েছি, লিখে দিয়েছি যে এটা হচ্ছে ফারসি উপসর্গ, পারস্যের উপসর্গ ইরানের। তো ফারসি উপসর্গ বেশি নেই, হাতে গোনা অল্প কিছু। তো আমি ছোট্ট করে একটা গল্প বলে দিচ্ছি, আর এই গল্পের মধ্যেই ফারসি উপসর্গ আমি নিয়ে আসবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই একসঙ্গে লিখে নিতে হবে, আর একটা প্যারায় লিখবে, ঠিক আছে? ওকে, আমি খুব দ্রুত লিখে দিচ্ছি। খেয়াল করো, এখানে আমি একটা নাম দিচ্ছি, সেটা হচ্ছে কি ফিরোজ। আর এই নামটা সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। লিখো, ফিরোজ নামের এক জামাই ছিল বেয়াদব। আমি লিখে দিচ্ছি, ফিরোজ নামের এক জামাই ছিল বেয়াদব। সে বিভিন্ন জায়গায় নিমন্ত্রণ খেয়ে সে বিভিন্ন জায়গায় নিমন্ত্রণ খেয়ে বেড়ায়। একদিন সে বউয়ের কাছে ধরা পড়লে বউ মনে মনে ভাবে বর বত কম না। তাহলে কি লিখে দিলাম? একদিন সে বউয়ের কাছে ধরা পড়লে বউ মনে মনে ভাবে বর বত কম না। আসলে বর কি? স্বামী, জামাই। ওকে, এটার অর্থ কি দাঁড়ালো? স্বামী, বদ অর্থ কি? খারাপ। স্বামী খারাপ কম না মানে বেশি খারাপ। কিছুদিন পরে কিছুদিন পরে ফিরোজ বউয়ের কাছে বলে যে তার যৌতুক দরকার। আমরা বুঝতেই পারছি খুব ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন পুরুষ, কারণ সুপুরুষরা কখনোই যৌতুক নেয় না, তাই না? তো তার যৌতুক দরকার, কিন্তু যৌতুক না দেওয়ায় কিন্তু যৌতুক না দেওয়ায় শুরু হয়ে যায় শুরু হয়ে যায় জামাই বনাম বউয়ের মধ্যে, বনাম ভার্সেস জামাই বনাম বউয়ের মধ্যে দ্বন্দ্ব শেষ। ওকে, তো বিদেশি উপসর্গের মধ্যে যেটা ফারসি উপসর্গ, সেই ফারসি উপসর্গটা আমি ছোট্ট একটা টেকনিকের মধ্যে আমি এখানে নিয়ে আসলাম। তাহলে একটু দেখি যে কোনগুলো ফারসি উপসর্গ। দেখো, ফিরোজের ফি, রোজ, বেয়াদবে, নিমন্ত্রণের নিম, অল্প কিছু উপসর্গ, বর, বদ, কম, না। এবার দেখো দরকার, দরকারের মধ্যে দুইটা উপসর্গ আছে, একটা দর আর একটা কি কার, একটা দর আর একটা কি কার। আর বনামের ব, বনামের কি ব, এই কয়টা ফারসি উপসর্গ। তো তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোনটা বিদেশি উপসর্গ, তো বিদেশের মধ্যে ফার্সিটাও তাহলে এখান থেকে দিবে। আবার যদি নির্দিষ্ট করে বলে দেয় যে কোনটি ফারসি উপসর্গ, এখান থেকে দিবে। তাহলে আমি আবার বলছি, একটু লিখে নাও, ফি, রোজ, বে, নিম, আর এখানে পরপর চারটা আছে, বর, বদ, কম, না, আর আছে দরকারে দুই। এখন দেখো তো যদি প্রশ্ন করা হয় এরকম, দেখো তো বকলম, বকলম অর্থ কি জানো কেউ? বকলম অর্থ হচ্ছে যে কলম ধরতে জানে না, মানে মূর্খ। বকলম অর্থ কি? মূর্খ, যে কলম ধরতে জানে না। আচ্ছা, এখন যদি তোমাদের প্রশ্ন করে বকলম কি দ্বারা গঠিত, প্রথমত দেখো ব, এই ব আমার গল্পে আছে, এই যে বনাম, তাহলে এটা উপসর্গ। কোন উপসর্গ? বিদেশি। আর বিদেশির মধ্যে কোন উপসর্গ? ফার্সি। অনেকভাবে প্রশ্ন করতে পারে। আবার দেখো তো নিমরাজি, নিমরাজি শব্দের অর্থ কি জানো? অল্প রাজি, অর্ধেক রাজি, অল্প রাজি বা অর্ধেক রাজি। এখন যদি পরীক্ষায় প্রশ্ন করে নিমরাজি, দেখো নিম, এই যে আমার গল্পে আছে নিমন্ত্রণ, তাহলে এটা উপসর্গ বিদেশি ফার্সি। আবার যদি তোমাদের প্রশ্ন করে বরবাদ, দেখো বর আমার গল্পে আছে, এই যে বর। যদি প্রশ্ন করে বদনাম, এই যে বালক এদিকে থাকো আর মোবাইল ভিতরে রাখো, তাহলে দেখো তো বদনাম, বদনাম এখানে কি আছে? বদ, তাই না? তাহলে বদ আমার গল্পে আছে, তাহলে এটা কি? ফারসি উপসর্গ। ওকে, আবার যদি আমি বলি কারখানা, দেখো তো কারখানা, এই যে কার, দরকারের কার আছে, তাহলে এটা উপসর্গ, আর উপসর্গের মধ্যে এটা বিদেশি, বিদেশির মধ্যে এটা ফার্সি। কারো কোথাও কোনো সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। শুভরাত্রি।